যে কক্সবাজারে মালিকের বাড়ি থেকে একটি ব্যবসায়ী গ্রুপ আসছেন, দেখতে পাচ্ছেন সবাই আনন্দ উপভোগ করছেন কক্সবাজারে এসে। ভাই, কক্সবাজারে আসছেন, কখন আসছেন?
আমরা আজকে সকাল 8টায় আয়া পড়ছি, সকাল 8টায় আইছি স্লিপার গাড়ি দিয়া, জয়দেবপুর শিববাড়ি থেকে।
কতজন আসছে বা আপনার কাছে কেমন লাগছে এই বিষয়ে আছে?
খুব ভালো লাগছে, আমরা বহুতবার আইছি, এ পর্যন্ত শর্তবার আমার আসা হয়েছে।
আমরা আইসা খুব আনন্দ উপভোগ করতেছি।
যদি কেউ আবার আসতে চান চলে আসবেন, কারণ এখনই খুব আনন্দের সময়, ভ্রমণ করার সময়।
তাহলে আসতে পারেন,
নেক্সট সুযোগ আর আপনারা পাবেন না।
মালিকের বাড়ি হাজি আনসার আলী মার্কেটে।
আচ্ছা, বর্তমান আপনারা মালিকের বাড়ি ব্যবসায়ী আসছেন। আচ্ছা, যার যার মধ্যে একটু আমাদের একটু সাথে একটু পরিচয় দেবেন। দর্শক কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে, দেখছে, আনন্দ দেখছে, বলেন।
আমার দোকান, আমি ব্যবসা করি মালিকের বাড়ি হাজি আনসার আলী মার্কেট। আমার ব্যবসা হলো স্ক্র্যাপের ব্যবসা, পাইকারি।
আমি করি গাজীপুর হারিকেন রোড, প্লাস্টিক রিসাইক্লিংয়ের ব্যবসা করি। ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া, আমি হাজি আনসার আলী সুপার মার্কেটে ব্যবসা করি, বাইরে ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারের দোকান আমার।
আমার নাম মোহাম্মদ রনি, আমার দোকান বাসামিয়া স্কুল রোডে, আমি বাঙালি ব্যবসা করি। আমার নাম মাজারুল, আমিও বাঙালি ব্যবসা করি।
আমার নাম শাহপরান, বড় বাড়ি জয়বাংলা রোড, স্ক্র্যাপের ব্যবসা।
আমার নাম আকবর, মালেকাবাড়ি দিঘির পাড়, ঈদগাহ মাঠ, বাঙালি।
ধন্যবাদ। মালিকের বাড়ি আসলে ব্যবসায়ী পক্ষ থেকে বাইরে আসছে, ভালো ভালো লাগতেছে, এসে দেখা হলো, একই এলাকায় থাকি। ধন্যবাদ সাথে থাকার জন্য।